আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম রেডিমেড কিছু আজকে আড়ং কটনের ড্রেস দেখাবো। এগুলো মার্কেটের চেয়ে একদম অর্ধেক দামে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা ড্রেসই দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তিনশো পঞ্চাশ থেকে স্টার্ট করে বিভিন্ন রেটের দেখাবো এবং যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখতে পাচ্ছেন এটা পুরো নেকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং এইটা হচ্ছে পুরো প্যানেলটা। এটা আড়ং কটন কাপড়, কন্ট্রাস্টে থাকবে প্যান্ট ওড়না, ঠিক আছে? এবং কন্ট্রাস্টগুলো কি সুন্দর দেখেন, এগুলো রং কষের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। বডি কত থেকে কত আছে ভাইয়া?
এটা প্রাইস বডি থাকছে হচ্ছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে আটচল্লিশ।
জি, প্রাইস, জি জি, এটা বডির প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এবং এটা তো রিটেল প্রাইস থাকবে, তাই না? কত? পাইকারিতে তো আরও কমবে।
জি অবশ্যই,
আচ্ছা ভিউয়ার, যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। চাইলে ভিডিও কলে দেখেও কিন্তু গ্রামগঞ্জে বসে কেনাকাটা করতে পারবেন। পাইকারিদের জন্য দামটা আরও কমে যাবে। এবং এটার হাতাটা দেখেছেন, এটার পুরো হাতাটা এভাবে কিন্তু গর্জাস করে কাজ করা, এটাও কটন। এটা হচ্ছে এটার প্যান্টটা, ওড়নাগুলো বিশাল বড়। প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এবং ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা সম্পূর্ণ নেকে কাজ করা, পাইপিং করা আছে এটা পুরো প্যানেলটা। এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
এই যে দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে ঈদ কালার। ডিজাইনগুলো এত চমৎকার, বিভিন্ন বড় বড় পেজের ড্রেসগুলোই কিন্তু সেম টু সেম কোয়ালিটি আপনারা এখানে পেয়ে যাবেন একদম অর্ধেক দামে।
আমাদের কাছ থেকে নিয়ে যায় তারা, এগারোশো পঞ্চাশ।
প্রাইস কত? এগারোশো পঞ্চাশ। এই প্রোডাক্টগুলোই বড় বড় পেজে দেখবেন যে আড়াই হাজার তিন হাজার করে সেল করে। চিন্তা করেন যে কী পরিমাণে প্রফিট করে তারা। আর আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকায়। তার উপরে যারা হোলসেল নেবেন দামটা আরও কমবে।
কত রাউন্ড গলা বুটিক্সের গলাটা মারুফ
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এগারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে আটচল্লিশ,
আচ্ছা, বডি কত আছে? ছত্রিশ থেকে আটচল্লিশ। এই যে এইটা দেখেন, এটা ল্যাভেন্ডার কন্ট্রাস্টে থাকবে, কি যে সুন্দর একটা কন্ট্রাস্ট। এটাও হাতাটা পাইপিং করা এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, প্যান্ট কার্ড থাকবে। এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
আমাদের আড়ং কটনটা অনেকে কিন্তু আসলে কম দামিটাও বিক্রি করে,
পিওর আড়ং কটনটা। ওকে, এই যে এটা একটা ডিজাইন, সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, কন্ট্রাস্টগুলো খুব সুন্দর।
এগারোশো পঞ্চাশ টাকা অনলি।
এই যে অনলি এগারোশো পঞ্চাশ, মানে এগুলো আনরেডিগুলোই চোদ্দোশো পনেরোশো টাকা সেল করে, বাট তারা কিন্তু স্টিচ করে আপনাদেরকে দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
আর ওড়না কিন্তু পাঁচ হাতি। জি জি জি,
এটা একটা ডিজাইন, এটা কন্ট্রাস্টে পাজামা পাচ্ছেন, এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
কালার দুইটা।
জি,
আচ্ছা, কালার আছে টোটাল দুইটা কালার ভিউয়ার্স। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ।
ভিউয়ার্স, একটু গর্জিয়াস যারা চাচ্ছেন কটনের মধ্যে এটা দেখতে পারেন, পুরোটা কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা এবং এটা ওড়না। প্রাইস থাকবে
এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, কিছু কুর্তি দেখাচ্ছি। এই যে এগুলো কটন কুর্তি, প্রাইস কত করে? গাউন, তাই না? এটা কুর্তি গাউন, অনেক ঘের।
জি, দেখেন কত বড় ঘের, কত বড়।
প্রাইস চারশো পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, কালার চারটা আছে।
একশো পার্সেন্ট।
এবং বডি কত ভাইয়া?
এগুলো বডি হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আবার ফিতাও আছে আপনাদের।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ফিতা আছে। ওকে, এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
জি,
এটার মধ্যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা টু পিসের কর্স ভিউয়ার্স, কর্সটা মাশাআল্লাহ এত সুন্দর, সম্পূর্ণ হাতায় কাজ করে এবং প্যান্টটা। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর পেয়ে যাচ্ছেন।
পায়জামায় কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে।
ওকে, এই দেখেন, এটা একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্যানেলে কাজ। প্রাইস কত ভাই এটার?
এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, কালার একটাই।
নিচে প্যানেলে কাজ আছে,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, সম্পূর্ণ নেকে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কটন। প্রাইস কত?
হাতেও কিন্তু কাজ আছে।
ওকে,
অনলি ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা।
টু পিস।
আচ্ছা, এখন দেখাবো টু পিস। এটা অ্যালেক্সের মধ্যে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা, মাইক্রো স্টিচ জর্জেট। এটা হচ্ছে এটার শার্টটা। প্রাইস থাকবে
এটা প্রাইস হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। ওকে,
অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখ, এটা আনারকালি স্টাইলের কামিজ, দেখতে পাচ্ছেন ডিজাইনটা আনারকালি স্টাইলের থাকবে, থ্রি পিস এটা টোটালি। এটা প্যান্টেও আপনার কাজ পাচ্ছেন, কটনের মধ্যে থাকবে। এবং এই হচ্ছে এটার ওড়না।
এটা প্রাইস থাকবে অনলি নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
জি, কালার হচ্ছে দুইটা, এখানে কিন্তু ফিতা আছে।
কালার কয়টা আছে? কালার হবে দুইটা। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে কত?
নয়শো নিরানব্বই টাকা অনলি।
নয়শো নিরানব্বই টাকায় থ্রি পিস।
ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে।
এটা হোলসেল নিলে দামটা আরও কমবে। তো এগুলোর এখন আমরা কিছু হচ্ছে বাচ্চাদের হুডি পান্ডা দেখাচ্ছি।
আপু পান্ডা পান্ডা।
প্রাইস কত?
এগুলোর প্রাইস হচ্ছে নয়শো, সরি এগুলোর প্রাইস হচ্ছে চারশো নিরানব্বই টাকা।
চারশো নিরানব্বই করে। এগুলো আট মাস থেকে সাড়ে তিন বছর পর্যন্ত দেওয়া যাবে। আর এগুলো খুবই সফট, একদম চায়না কাপড়ের মধ্যে থাকবে। মানে এটা কিন্তু চায়না উলের মধ্যে পাবেন, প্লাস ভিতরে একটা এক্সট্রা আস্তর দেওয়া আছে। চারশো নিরানব্বই, তাই না?
জি, পান্ডাটাও আছে আমাদের কাছে, কিন্তু পান্ডাটা স্টকে এখন নাই।
আট মাস। এই দেখেন, এই যে এই যে এটা হচ্ছে শুধুমাত্র কালো পান্ডাটা পান্ডাটা আছে, তাই না? আর একটা সাদা কালো আছে, সেটাও পেয়ে যাবেন।
জি, সেটাও আছে।
এটা একটা কালার। প্রাইস থাকবে চারশো নিরানব্বই, আট মাস থেকে সাড়ে তিন বছর পর্যন্ত। এই যে এটা রেড কালারটা দেখে, এটা খুবই কিউট একটা কালার কিন্তু। এটা লাস্ট ওয়ান।
হুম।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।